আমরা যখন কোনো সেলিব্রিটির সম্পর্কে বিরূপ কথা বলি, সে কি গীবত করে, সেটি কি গীবত হবে?
আমরা যখন কোনো সেলিব্রিটি সম্পর্কে কথা বলি, সে কি গীবত করে, সেটা কি গীবত হবে?
আর এটা গীবত হলে সেলিব্রিটি তো আমি ব্যক্তিগতভাবে চিনি না, তার কাছ থেকে কীভাবে মাফ পেয়ে নেব?
গীবত হলে সেলিব্রিটি আমি ব্যক্তিগতভাবে চিনি না, তার কাছ থেকে কীভাবে মাফ পেয়ে নেব?
বন্ধুরা, আপনি সেলিব্রিটি আর নন সেলিব্রিটি, যখন আপনি কারো গীবত করেন তখন আপনি কার ক্ষতি করেন?
বন্ধুরা, সেলিব্রিটি আর নন সেলিব্রিটি, যখন আপনি কারো গীবত করেন তখন আপনি কার ক্ষতি করেন?
আপনার নিজের ক্ষতি করছেন।
আপনার নিজের ক্ষতি করছেন।
আপনি কিভাবে নিজের ক্ষতি করছেন?
আপনি কীভাবে নিজের ক্ষতি করছেন?
আপনি তখন আপনার নিজের আভ্যন্তরীণ যে পরিশুদ্ধতা আছে না, এটাকে ধ্বংস করে দিচ্ছেন, ড্যামেজ করে দিচ্ছেন আপনি।
আপনি তখন আপনার নিজের আভ্যন্তরীণ যে পরিশুদ্ধতা ধ্বংস করেছেন, ড্যামেজ করে দিচ্ছেন।
একজন ব্যক্তির মাঝে ক্রিমিনাল মেন্টালিটি তখন তৈরি হয়। এই গীবত করা এটা তখন তার পান্তা ভাতে পরিণত হয়।
তৈরি হয় এই গীবত করা
আমরা একবার একজন আমাদেরকে প্রশ্ন করেছিল, ওকে লাস্ট, হ্যাঁ আচ্ছা শেষ, আমরা আর 5 মিনিট সর্বোচ্চ, 5, ওকে ওকে জাযাকাল্লাহ খায়ের, 5 মিনিট সর্বোচ্চ, জি।
আমরা একবার একজন আমাকে প্রশ্ন করেছিল, ওকে লাস্ট, হ্যাঁ আমরা 5 মিনিট সর্বোচ্চ, 5 মিনিট, 5 মিনিট আমরা
আমরা সরি একটু লম্বা হয়ে গেছে আপনাদের, আচ্ছা বেশি বিরক্ত না আপনারা?
একটু লম্বা হয়ে গেছে আপনাদের।
আচ্ছা, আর বিয়ের আলোচনা করার পরে বিরক্ত হলে তো তার তাড়াতাড়ি ডক্টরের কাছে যাওয়া দরকার নাকি? আল্লাহু আকবার। ওকে, আচ্ছা বলছি যে আপনি যখন আমাকে একজন প্রশ্ন করলো যে চোরের সাথে থাকা যাবে কিনা,
ওকে, বলছি যে আমাকে একজন প্রশ্ন করলো যে চোরের সাথে থাকা যাবে কিনা,
বুঝেন নাই কথা? বলে চোরের সাথে থাকা যাবে কিনা, তাই বলছি যে চোরের সাথে থাকা যাওয়ার একটা বড় সমস্যা হলো যে আপনি কয়েকদিন পরে চুরি যে একটা খারাপ কাজ এটা নিজেও বুঝবেন না, এবং আপনি এটাকে ঘৃণা করবেন না, পরে নিজেও কয়েকদিন পরে চুরি করা শুরু করবেন।
বুঝেন নাই কথা? চোরের সাথে থাকা যাবে কিনা? তাই বলছি যে চোরের সাথে থাকা একটা বড় সমস্যা হলো যে আপনি কয়েকদিন পরে চুরি যে একটা খারাপ কাজ এটা নিজেও কয়েকদিন পরে চুরি করা শুরু, কয়েকদিন পরে চুরি করা।
কারণ চোরকে আপনি যদি ঘৃণা না করেন বা চুরি কাজকে যদি ঘৃণা না করেন, চোরের সাথে উঠা বসা করতেছেন, আপনি মনে করেন সমস্যা কি, ও চুরি করছে তাতে আমার কি, তাহলে চুরি আপনার কাছে কোনো অপরাধ হবে না।
আপনি মনে করেন চুরি করতে আমার কি, চুরি আপনার কাছে কোনো অপরাধ হবে না।
এবং এই কারণে তো সমাজের আজকের পরিস্থিতি, কারণ খারাপ কাজকে আমরা সহনীয় করে নিয়েছি, খারাপ কাজকে ঘৃণা করতে হয়, আমরা তো সেই ঘৃণা করতে শিখছি না।
সমাজের আজকের পরিস্থিতি, খারাপ কাজকে আমরা সহনীয় করে খারাপ কাজকে ঘৃণা করতে হয়, সে ঘৃণা করতে শিখছি না।
অতএব আপনি গীবতকে যে ঘৃণা করছেন না তারই তো বহিঃপ্রকাশ।
আপনি ঘৃণা করছেন না, তারই তো বহিঃপ্রকাশ।
আর সেলিব্রিটি কি, কিসের সেলিব্রিটি?
আর সেলিব্রিটি কি, কিসের সেলিব্রিটি?
সেলিব্রিটি কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এমন অনেক বান্দা আছে, লাউ আকসামা আলাল্লাহি লা আবাররাহ, আল আতকিয়া আল আবরিয়া আল আকফিয়া, কেউ তাদেরকে চেনে না, কেউ তারা এত দিনদার ভেতর থেকে, তারা যদি কোনোদিন আল্লাহর সামনে দুহাত তুলে কোনো কথা বলে, তা আল্লাহ তাআলা তার জন্য বাধ্যতামূলক করে নেন, আমার বান্দা যেহেতু দুহাত তুলেছে এবং যা বলেছে এটা এখন আমার জন্য বাধ্যতামূলক তা করে দেয়া।
সেলিব্রিটি কে? রাসূল বলেছেন অনেক বান্দা আছে, কেউ তাদেরকে চেনে না, তারা এত দিনদার ভেতর থেকে কোনোদিন আল্লাহর সামনে হাত তুলে বাধ্যতামূলক করে নেন, আমার বান্দা যেহেতু বলেছে বলেছে, এটা এখন আমার জন্য বাধ্যতামূলক।
এমন কিছু মানুষ আছে, এরকম মানুষে পরিণত হয়ে যান।
এরকম মানুষের পরিণত হয়ে যায়।
এমন অনেক মানুষ আছে দুনিয়া তাকে চেনে কিন্তু কোনো ফেরেশতা তারে চেনে না।
অনেক মানুষ দুনিয়া তাকে চেনে কিন্তু কোনো ফেরেশতা তাকে চেনে না।
এমন অনেক মানুষ আছে দুনিয়ার কেউ তাকে চেনে না, কিন্তু ফেরেশতারা সবাই তার নাম মুখস্থ।
অনেক মানুষ আছে দুনিয়া সবাই তার নাম মুখস্থ, সবাই তার নাম মুখস্থ।
ফেরেশতারা আপনার জন্য দোয়া করছে, আপনি এমন সেলিব্রিটি হন।
আপনি এমন সেলিব্রিটি হন,
দুনিয়ার দুর্গন্ধওয়ালা সেলিব্রিটি হয়ে লাভ কি? সেলিব্রিটির পেছনে আপনি ঘোরার লাভ কি?
সেলিব্রিটি হয়ে লাভ,
আপনি নিজে সেলিব্রিটি হবেন।
আপনি নিজে সেলিব্রিটি হবেন।
আমি বুঝাতে পেরেছি?
আমি বুঝাতে পেরেছি?
আপনার নিজেরা কি হবেন?
আপনার নিজের কি হবে?
সেলিব্রিটি হন। আপনি নিজের ব্র্যান্ডিং নিজে ডেভেলপ করেন।
সেলিব্রিটি হন, আপনি নিজের ব্র্যান্ডিং নিজে ডেভেলপ।
অন্যের সেলিব্রিটি দিয়ে আপনি তো ওর সেলিব্রিটি বানাইছেন, নাহলে ও সেলিব্রিটি কিসের?
অন্য সেলিব্রিটি সেলিব্রিটি বানাচ্ছেন, ও সেলিব্রিটি কিসের?
তার কি আছে?
তার কি আছে?
আপনার মেডিকেল ডক্টররা দেখেন, মেডিকেল ডক্টরদের আপনি ফেসবুকে একটা পোস্ট দিলে কতক্ষণ পরে পরে ঘুরে গিয়ে দেখেন ওই যে দুইটা দিচ্ছে 2 ঘন্টা আগে, এখনো দুইটাই লাইক।
আপনি ফেসবুকে একটা পোস্ট দিলে
কখনো ভিডিও আপলোড করে দেখেন যে ওই যতবার ভিউ আছে ততবার শুধু আপনি দেখছেন না, আর কেউ না।
ভিডিও আপলোড করে দেখেন যে আর কেউ না।
আর কেউ না।
আছে কিনা এরকম?
আছে কিনা এরকম?
আবার দেখেন কোন এক টিকটকার হয়তো মেডিকেলের উপর কোন একটা ভিডিও বানাইছে, মিলিয়ন মিলিয়ন ভিউয়ার, ও কি আপনার চেয়ে বড় হয়ে গেছে?
কি আপনার চেয়ে বড় হয়ে গেছে?
সোশ্যাল সেলিব্রিটি কি? এগুলো বুদবুদ, যে কোনো সময় শেষ হয়ে যাবে।
সোশ্যাল সেলিব্রিটি যে কোনো সময় শেষ হয়ে যাবে।
এগুলোর পেছনে ঘুরে লাভ নাই। নিজকে সেলিব্রিটি বানান, রিয়েল সেলিব্রিটি।
এগুলোর পিছনে Real celebrity.
আর তাদের বিরুদ্ধে বললে আপনার নিজেরই ক্ষতি, আপনি নিজকে আপনি ধ্বংস করে দিচ্ছেন, আমল তো ক্ষতিগ্রস্ত হচ্ছে।
বললে আপনি নিজকে আমল তো ক্ষতিগ্রস্ত হচ্ছে।
আল গীবাতু তাকুল হাসানাত বাল হাসাদু তাকুল হাসানাত কামা তাকুলুন নার আল হুতাব। এটা আপনার আগুন যেমন ভাবে কাঠগুলোকে ধ্বংস করে দেয়, এরকম আপনাকে একেবারে পুড়িয়ে দেবে আপনার আমলগুলো।
এটা একেবারে পুড়িয়ে দেবে আপনার আমল।
আচ্ছা, এগুলো করবেন না।